আয়নাঘর এটি একটি গোপন বন্দিশালা। আয়নাঘর নামে পরিচিত এই গোপন বন্দিশালাটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই দ্বারা পরিচালিত। আচ্ছা, এবার বলি ডিজিএফআই কারা, এদের কাজ কি। ডিজিএফআই সেনাবাহিনীর সদস্য হলেও তারা সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত না, তার একান্তই সরকারের বাধ্যগত সংস্থা, সরকারের খুব বিশ্বস্ত গোয়েন্দা বিভাগ হিসেবে কাজ করে থাকে। এবার বলি আয়নাঘর। আয়নাঘর হলো এমন একটা স্থান যেটা শুধু ডিজিএফআই দ্বারা নিয়ন্ত্রিত হয়। আয়নাঘর বা বন্দিশালা, এই গোপন কারাগারটি প্রধানত হাই ভ্যালু ব্যক্তিদের আটকে রাখা হতো। এই আয়নাঘরে বন্দি করে চালানো হয় অমানবিক নির্যাতন। আয়নাঘর অত্যন্ত গোপনীয়ভাবে রাখা হয়, কারণ এখানে হাই ভ্যালু ব্যক্তিদের অন্যায়ভাবে গুম করে রাখা হয়। মূলত সাধারণ জনগণ যাতে জানতে না পারে সেজন্য গোপনীয়তা রক্ষা করা হয়। এই আয়নাঘরে অনেক মানুষকে বন্দি করা হয়েছে। আয়নাঘর থেকে নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যক্তি বলেন, আমাকে গুম করায় রাখা হয় জয়েন্ট ইন্টেলিজেন্স সেলে, সেটাকে ডেভেলপ করে আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক সেখানে আটকানো আছে, তারা মানবতার জীবনযাপন করছে, সেখানে অনেক নির্যাতন চলছে, দীর্ঘদিন তারা রাতে ঘুমাতে পারে না। এটা একটা স্বাধীন দেশ হতে পারে না। আমরা কারো পরাধীন না, কাউকে এভাবে উঠিয়ে নিয়ে রাখা যায় না। গেল ছয়ই আগস্ট জামাতে ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সাবেক সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজিম ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামাতে ইসলামের নেতা মীর কাশেম আলীর ছোট ছেলে মীর আহমেদ বিন কাশেম আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। দুই হাজার ষোলো সালের নয়ই আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাশেমকে বাসা থেকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এরপরে আনুষ্ঠানিকভাবে তার আর কোনো হদিস পাওয়া যায়নি। তারা আয়নাঘর থেকে বের হয়ে জানায়, ডিজিএফআই আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করা হয়েছে, বন্দীদের ছাড়িয়ে নিতে আমরা অবস্থান নিয়েছি। যারা এই আয়নাঘর থেকে এখন মুক্তি পেয়েছেন তাদেরকে সরকার ব্যক্তিগত আক্রোশ, রাজনৈতিক প্রতিহিংসার জন্য অবৈধভাবে আইন ভঙ্গ করে দীর্ঘদিন যাবৎ তাদেরকে গুম করে রেখেছে, যেটা সম্পূর্ণ বেআইনি। ডিজিএফআই দ্বারা আটককৃত ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ পুলিশের কাছে হ্যান্ডওভার করতে হবে। এটা যদি না করে থাকে তবে এটা চরমভাবে সরকারি ক্ষমতার অপব্যবহার করা হয়।